রাজ্যপালের অপসারণ দাবি ব্রাত্য বসুর, কেন্দ্রকে দাবি জানাবেন বলে জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী।
এই রায়ের পর আমি কেন্দ্রীয় সরকারকে দাবি জানাবো, আমি বলবো যে অবিলম্বে এই লোককে এখান থেকে প্রত্যাহার করুন। এই রকম লোক স্বাধীনতার পর the Bengal haven't seen the worst governor after independence. ইনি কোনো দলেরই লোক নন, ইনি নিজের লোক এবং উনি যা যা করতে পারেন, যা যা করেছেন সেগুলো গোটা রাজ্য দেখেছে। এখন এটা সুপ্রিম কোর্টেরও বিবেচনাধীন হয়ে গেছে। তো আমার মনে হয় যে ওকে প্রত্যাহার করা উচিত, ওকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া উচিত।
নিটে 72 ঘন্টা সময়, প্রশ্ন ফাঁস নিয়ে কোনো সন্দেহই নেই। পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। প্রশ্ন ছাপা এবং ফাঁসের সময়ের ব্যবধান জানতে চায় supreme court. জানাতে হবে সুবিধাভোগীদের তালিকা। বুধবার বিকেলের মধ্যে কেন্দ্র, NTA ও সিবিআই কে রিপোর্ট দেওয়ার নির্দেশ। neet ug মামলার পরবর্তী শুনানি বৃহস্পতিবার।
सबसे इम्पोर्टेंट तो है कि सीबीआई से स्टेटस रिपोर्ट मांग लिया है कोर्ट ने कि अब तक क्या है, और इसके अलावा एक फॉरेंसिक एनालिसिस करने के लिए supreme court ने बोला है कि ताकि कोर्ट उस इश्यूज़ को आइडेंटिफाई कर पाए कि कौन से जेन्युइन स्टूडेंट्स हैं और कौन से स्टूडेंट्स ख़राब हैं। इसके अलावा बाकी और बहुत सारी डायरेक्शंस दी गई हैं कोर्ट के अंदर है, और थर्सडे को मैटर जो है वो लिस्ट करा गया है। कोर्ट ने हियरिंग के दौरान इस चीज़ को माना कि इसमें तो कहीं कोई दोहराई नहीं, डाउट नहीं है कि पेपर लीक नहीं हुआ है। इस पर यूनियन ऑफ इंडिया की तरफ से थोड़ा एतराज़ था, पर कोर्ट ने कहा कि ये तो वेल नोन फैक्ट है, उसका इफेक्ट कहाँ तक पहुँचा गया है, क्या दोबारा रीटेस्ट की ज़रूरत है या कुछ बच्चों का अगर आइडेंटिफाई कर पाए तो कुछ लोगों का एक लिमिटेड लेवल पर टेस्ट कराया जा सके।
আর এই নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা।
তাহলে supreme court এইটাকে জানিয়ে দিল যে প্রশ্ন ফাঁস হয়েছে এবং এর সঙ্গে একটা দুর্নীতি জড়িয়ে আছে। এর ব্যাপ্তি যদি আরও বড় হয় তাহলে এই পরীক্ষা নতুন করে নেওয়ার কথাও বলেছে। তার মানে আমরা যেটা বরাবর বলে আসছিলাম যে কেন্দ্রীয় সরকার যে যুক্তরাজ্যীয় কাঠামোর কোনো কিছুই তোয়াক্কা করছেন না, কোনো কিছুই যে মানছেন না, আজকে supreme court সেটাতেও জানালেন। এবং আমার ধারণা খুব দ্রুত সুপ্রিম কোর্টকে আমাদের রাজ্যেও এই ধরনের সিদ্ধান্ত হতে হবে যে রাজ্যের পরীক্ষা রাজ্যই নিক, কেন্দ্রীয় স্তরে নিয়ে এগুলোকে বিপর্যস্ত করে লক্ষ লক্ষ পড়ুয়ার জীবন নিয়ে ছিনিমিনি খেলে এটা বেশি দিন চলতে পারে না।
সরকার আগেই স্পষ্ট করেছে, supreme court যা বলবে আমরা সেই পথ বা সেই পন্থাতে চলব। তদন্তও চলছে, বহু জায়গায় মানুষ অ্যারেস্ট হচ্ছে, এই ধরনের অপরাধের শাস্তিও আমরা বাড়িয়েছি। প্রশ্নফাঁস সমস্যা বিভিন্ন রাজ্যে হয়েছে, এমনকি আমাদের বিরোধী দলের নেতৃত্বরা, সে রাহুল গান্ধী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা, এ রাজা থেকে শুরু করে তারা লোকসভাতে অ্যাকসেপ্ট করেছেন যে হ্যাঁ, এই ধরনের সমস্যা গোটা ভারতবর্ষের সমস্যা। তদন্ত হচ্ছে, তদন্তে সব ধরা পড়বে, তদন্তে কোনো অপরাধী ছাড়া পাবে না, এটুকু গ্যারান্টি।
প্রধানের বিরুদ্ধে সরব উপপ্রধান। দাঁইহাটার পুরপ্রধানের অপসারণের দাবি উপপুরপ্রধানের। কাটোয়ার ঘটনা, প্রধানের বিরুদ্ধে সরব উপপ্রধান। দাঁইহাটায় পুরপ্রধানের অপসারণের দাবি উপপুরপ্রধানের। প্রধানের বিরুদ্ধে কেন সরব উপপ্রধান, ঠিক কি ঘটনা, কি অভিযোগ উঠছে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণদেব মুখোপাধ্যায়। রণদেব, ঠিক কি অভিযোগ উঠছে, কেন প্রধানের বিরুদ্ধে সরব উপপ্রধান?
দেখো, প্রথম কথা হচ্ছে 14 পুর সদস্যের যে দাঁইহাট পুরসভার 11 জন সদস্যের অভিযোগ যে পুরপ্রধান স্বেচ্ছাচারিতা চালাচ্ছেন কাজের বিষয়ে এবং শহরের উন্নয়নে কোনো সদর্থক ভাবনা রাখেন না এবং নিজের ইচ্ছামতো কথা কাজ শোনেন, কোনো সদস্যের কোনো কথাই কান দেন না, এলাকার উন্নয়নেরও কথা শোনেন না। এই অভিযোগে গত 8ই জুন মন্ত্রীর কাছে, রাজ্যের পুরমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ জানিয়ে দেখা করেছিলেন পুরপ্রধান অপসারণের বিষয়ে। সেরকম কোন রকম সদর্থক চিন্তা ভাবনা না পেয়ে, কোনো উত্তর না পেয়ে গতকাল শহীদ দিবসের উদ্দেশ্যে যে মিছিল বের করা হয়েছিল, 11 জন পুর সদস্য মিলে যে মিছিল বের করেছিল শহরে, সেখানে প্রকাশ্য সভাতেই উপপুরপ্রধান অজিত বন্দ্যোপাধ্যায় পুরপ্রধানের অপসারণের দাবি জানিয়ে সেখানে বক্তব্য রাখেন এবং সেখানে পরিষ্কার বলেন যে পুরপ্রধানকে অপসারণ না করলে এই দাঁইহাট শহরে কোনো উন্নয়নই হবে না। এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসার পরে কিন্তু রাজনৈতিক মহল থেকে শুরু করে নাগরিক মহলেও একটা চাঞ্চল্য দেখা দিয়েছে এবং এখানে পুরপ্রধানের বক্তব্য যে আমাকে দল এ পদে বসিয়েছে, দল যদি সরে যেতে বলেন আমি যে কোনো সময় সরে যাব নাগরিকদের স্বার্থে বা দলের স্বার্থে। পুরপ্রধানের এই বক্তব্যের পরে কিন্তু তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় নয়, এখানে কোনো রকম একটা অঘটন কিছু যাতে না ঘটে সেটাও আমরা নজর রাখছি। কিন্তু উপপুরপ্রধান যে বক্তব্য রেখেছেন সেটা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনেছেন এবং সে বিষয়ে উনি রাজ্য নেতৃত্বকে জানাবেন বলে জানিয়েছেন।
বেশ, ধন্যবাদ।
পার্লামেন্টে ভোটে আমরা 2500 ভোটে ডিফিট এবং 9টা ওয়ার্ড বিজেপি দখল করে নিল। এই বিজেপি কারা? এরা বিক্ষুব্ধ তৃণমূল। এরা আমাদের চেয়ারম্যানের কাজকর্মের ওপর কৃতসত্য হয়ে এরা বিজেপিকে ভোট দিয়েছে। এই জনগণের গর্জন, চেয়ারম্যানের অপশাসন চাই। বর্তমান চেয়ারম্যান সবাইকে নিয়ে চলতে পারছেন না। এই যে মহিলা কাউন্সিলর আছে, এরা আর সম্মান পাননি বলে আজকে ওনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তাই আমার এই মিছিল থেকে আমি জনগণের ধিক্কার জানাই যে আপনি অবিলম্বে পদত্যাগ করে বেরিয়ে যান, তাতে এদের সম্মানটা বাড়বে।
যে আজকে স্ট্রিট কর্নার হবে আমি তাও জানতাম না। তারা যে কোনোভাবে অন্য কিছু চাই না, তাদের গদি চাই। 11 জন কাউন্সিলর যেখানে আছেন তারা দলের লোক, সেখানে সভাপতি নেই, তাহলে এ তো শিবহীন যজ্ঞ হচ্ছে। বর্তমান সময় এইরকম ছবি আসা উচিত নয় কখনো। ওনারা অপসারণ চাইতেই পারেন। দল আমাকে নিযুক্ত করেছে, সভাপতির কাছে সমস্ত কাগজ জমা দিয়েছি, তিনি নিশ্চয়ই সঠিক জায়গায় সেগুলো দেবেন। পরেই প্রমাণ হবে যে কে ঠিক কে ভুল। যদি আমার জন্যে দলের ক্ষতি হয়, আমি একেবারে সঙ্গে সঙ্গে চলে যাব।
যারা এটা করছেন তারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন। অজিতবাবু যিনি উপপৌর প্রধান আছেন এখনো, তিনি বিভিন্ন রকমের বক্তব্য রাখছেন। দলের সংগঠনকে বাদ দিয়ে ব্যক্তি স্বার্থ রক্ষা করার জন্যই তারা এগুলো করছে। আমরা দলের ঊর্ধ্ব নেতৃত্বকে জানাবো, তারা যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তবে এটা দলীয় শৃঙ্খলা ভঙ্গের সামিল।
রাজ্য রাজ্যপাল সংঘাতে বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের। উপাচার্য নিয়োগে অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কমিটি গড়ে দিল শীর্ষ আদালত। আর কমিটির তৈরি তালিকা থেকে নাম প্রস্তাব করবেন মুখ্যমন্ত্রী, এরপর উপাচার্য নিয়োগ করবেন রাজ্যপাল। কোনো সিদ্ধান্তে আপত্তি থাকলে উভয় পক্ষই যেতে পারবেন সুপ্রিম কোর্টে।
উপাচার্য নিয়োগ নিয়ে জট। রাজ্য রাজ্যপালের মধ্যে অনেকদিন ধরেই দ্বন্দ্ব চলছে। এর জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। এবার বেনজির নির্দেশ দেশের সর্বোচ্চ আদালতের। উপাচার্য নিয়োগের জট কাটাতে এবার সার্চ কমিটি গড়ে দিল সুপ্রিম কোর্ট। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিত কমিটির শীর্ষে। সার্চ কমিটিতে 5 জন সদস্য থাকবেন। কমিটির প্রধান চাইলে পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কমিটি গঠন করতে পারেন। আবার আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কমিটি গঠন করা যেতে পারে। সার্চ কমিটি উপাচার্যদের নামে তালিকা তৈরি করবে। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের জন্য 3টি করে নাম বাছাই করবে সার্চ কমিটি। সার্চ কমিটি বর্ণানুক্রমে ওই 3 জনের প্যানেল পাঠাবে মুখ্যমন্ত্রীর কাছে। আগামী 2 সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রীর কাছে নাম পাঠানোর প্রক্রিয়া শেষ করতে হবে। মুখ্যমন্ত্রী সেই প্যানেলকে পছন্দের ক্রমানুযায়ী সাজিয়ে আচার্য তথা রাজ্যপালের কাছে পাঠাবেন। মুখ্যমন্ত্রী সুপারিশ করা তালিকা থেকে উপাচার্য নিয়োগ করবেন রাজ্যপাল।
এই সার্চ কমিটির তিনটি নাম বা উপাচার্যদের নাম মুখ্যমন্ত্রী পাঠাবেন এবং রাজ্যপাল সেখানেই তার সিলমোহর দিতে হবে।
রাজ্য রাজ্যপালের কোনো নামে আপত্তি থাকলে তাদের ব্যাখ্যা দিতে হবে। কোনো সিদ্ধান্তে আপত্তি থাকলে উভয় পক্ষই সুপ্রিম কোর্টে যেতে পারবেন। রাজ্যপাল সবুজ সংকেত দিলে তার 1 সপ্তাহের মধ্যে নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্টের এও নির্দেশ, আগামী 3 মাসের মধ্যে রাজ্য সরকারকে বিজ্ঞাপন দিয়ে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করতে হবে। বিজ্ঞাপনে সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ করতে হবে। গোটা প্রক্রিয়ার খরচ দিতে হবে রাজ্যকে। 4 সপ্তাহ পরে ফের এই মামলার শুনানি হবে বলে জানিয়েছে দেশের শীর্ষ আদালত।
উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপালের মধ্যে অনেকদিন ধরেই ঠান্ডা লড়াই চলছিল। রাজ্যের অনুমোদন ছাড়াই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করেন রাজ্যপাল। এ নিয়ে সংঘাতের জল গড়ায় সুপ্রিম কোর্টে। গত বছরের সেপ্টেম্বরে supreme court স্পষ্ট করে দেয়, একতরফাভাবে উপাচার্য নিয়োগ করা যাবে না। উপাচার্য কোন্দলে বিরক্তিও প্রকাশ করে supreme court. শীর্ষ আদালতের বিচারপতিরা বলেন, আপনাদের মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানকে এসবের বাইরে রাখতে হবে। পড়ুয়াদের স্বার্থ সবার আগে দেখতে হবে। উভয় পক্ষকে বসে সমাধান খুঁজতে হবে। এই উপাচার্য জট কাটাতে এবার সার্চ কমিটি গড়ে দিল supreme court. News 18 Bangla.